দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন সকল তরিকতপন্থী ভাই ও বোনদের জানাই আমি বারেক বৈদেশী আমার আন্তরিক শ্রদ্ধা সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব শুনে একটু হলেও যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, এটাই প্রত্যাশা রাখি। আপনারা সকলেই জানেন, বিশেষ করে যারা তরিকতের মানুষ, তৎকালীন শ্রেষ্ঠ একজন জ্ঞানী গুণী একজন আলেম, একজন মাওলানা ছিল মাওলানা জালাল উদ্দীন রুমি রহমতুল্লাহ আলাইহি। মাওলানা জালাল উদ্দীন রুমি রহমতুল্লাহ আলাইহি তার জীবনী পড়ে পেলাম, উনি হজ করার জন্য গেছে মক্কায়। ওখানে গিয়া দেখে একটা পাগল কাবাঘরের দিকে পা দিয়ে শুয়ে রয়েছে। এই পাগলকে গিয়ে উনি ধমক দিল, হ্যাঁ কে তুমি, কাবাঘরের দিকে পা দিয়ে শুয়ে আছো, তুমি কি জানো না এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরের দিকে তুমি পা দিয়ে শুয়ে আছো? এই কথা শুনে পাগল মুচকি হাসি দেয়া বলে, বাবা তাহলে আমার একটু উপকার করে দাও। কি? আমার পা দুইটা একটু ঘুরিয়ে দাও যেদিকে আল্লাহ নাই। মাওলানা জালাল উদ্দীন রুমির চাইতে ওই পাগলের বয়স বেশি ছিল। পাগলের মুখে এই কথা শুনে মাওলানা জালাল উদ্দীন রুমি তো আশ্চর্য হয়ে গেল, কারণ উনি তো কোরআনে পেয়েছে, কোরআনে তো আল্লাহ বলেছে ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, যেদিকে তাকাও ওই দিকেই আল্লাহ, সব দিকেই আমার আল্লাহ আছে। তাহলে এই পাগলের পা কোন দিকে দিবে যেদিকে আল্লাহ নাই? মাওলানা জালাল উদ্দীন রুমি রহমতুল্লাহ আলাইহি বুঝতে পারল যে এটা সাধারণ কোনো মানুষ নয়। তাকে দাওয়াত দিল যে আমি আপনাকে দাওয়াত দিলাম, আমার সাথে আমার বাড়িতে যেতে হবে। পাগলে বলে, না আমি যাব না। অবশেষে আনয় বিনয় করে বলল, আপনার যেতেই হবে। পাগলে কয়, যেতে পারি, একটা শর্ত। কি? আমি যা বলবো আমার কথা তোমার রাখতে হবে। বলছে ঠিক আছে, আমি আল্লাহর ঘরের সামনে ওয়াদা করলাম, আপনি যা বলবেন আপনার কথা রাখবো। ওয়াদা করলো। পাগল তার সাথে গেল তার বাড়িতে। একটা ঘরের মধ্যে বসতে দিছে। ঘরে বসে তাকায় দেখে ঘরের চতুর্দিকে অনেক কেতাবাদি। জিজ্ঞাসা করে এগুলো কি? জালাল উদ্দীন রুমি বলে এগুলি কেতাব। কিসের কিতাব? কয় এগুলি আমি নিজে লেখছি। এত কেতাব তুমি লেখছো, কোন বিষয়টাকে প্রাধান্য দিয়েছ? জালাল উদ্দীন রুমি বলে আমি দুইটা বিষয়কে প্রাধান্য দিয়েছি বেশি, একটা হলো নারীদের পর্দায় থাকতে হবে, আরেকটি হলো মদ হারাম। পাগলে কয় তাইলে আমারে তুমি এক বোতল মদ এনে দাও।
মাওলানাই চিন্তা করে, জীবন ভৈরা যে মদের বিরুদ্ধে লেখালেখি করলাম, এখন পাগলে মদ চায়, এখন আমার উপায় কি? আবার আল্লাহর ঘরের সামনে আমি ওয়াদা করে নিয়ে আসছি। মাওলানা জালাল উদ্দীন রুমি গেল যেখানে মদ বিক্রি হয়। মাওলানা জালাল উদ্দীন রুমিকে দেখে যারা মদ বিক্রি করে তারা দোকান থুয়া দৌড়াদৌড়ি শুরু করে দিল। অনেক কষ্ট করে একজনকে ধরছে, দইরা বলে যে আমি একটা বিপদে পড়েছি, কি আমার এক বোতল মদ লাগবে। বলে আপনি মদ দিয়ে কি করবেন? কয় আমার বিশেষ প্রয়োজন, তুমি এক বোতল মদ আমাকে ব্যবস্থা করে দাও। কয় ঠিক আছে, আপনি বাড়িতে যান, আমি মদ নিয়ে আসবো। ওই লোকটা এক বোতল মদ নিয়ে আসলো জালালউদ্দিন রুমির কাছে। জালালউদ্দিন রুমি মদের বোতলটা নিয়ে ওই পাগলের সামনে দিছে, দেয়া বলে এই নেন আপনার মদ। এখন বলে যে তোমার মেয়ে কয়টা? মাওলানা জালাল উদ্দীন রুমি বলে আমার তিনটা মেয়ে। কয় তিনটার মধ্যে সবচাইতে বেশি সুন্দরী কোনটা? বলে সবচাইতে বেশি সুন্দরী মেজোটা। বলে ওই মেয়েটাকে নিয়ে আসো আমার কাছে। এখন মাওলানা চিন্তা করে যে আমি তো আল্লাহর ঘরের সামনে ওয়াদা করছি, তার কথা তো আমার রাখতে হবে, নাইলে তো আল্লাহর দরবারে আমি অপরাধী হয়ে যাব। তার মেয়েটাকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে মেয়েটা সামনে বসছে। এবার বলতেছে এক পাশে মদের বোতল, এক পাশে মেয়ে। এবার বলতেছে ঠিক আছে বাবা, তুমি এবার বাইরে চলে যাও। মাওলানা জালাল উদ্দীন রুমি ঘরের বাইরে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে, কান্নাকাটি করে, আল্লাহ আমি ওয়াদা করে তো পড়ছি বিপদে, নিজের সর্বনাশ তো নিজেই করলাম, আমি কেন এই পাগলকে দাওয়াত দিয়ে আনতে গেলাম? অনেক সময় পার হয়ে যায়। বেশ সময় পার হয়ে যাওয়ার পরে মেয়েটা ঘর থেকে বের হয়ে আসছে। আইসা অন্য অন্য দিন মেয়ে বাবাকে সালাম দেয়, কিন্তু ওই দিন বাবাকে কদমবুসি করেছে, অর্থাৎ বাবার পায়ে চুমা দিয়েছে মেয়েটা। পায়ে চুমা দেয়া বলে, বাবা আপনি কার সামনে আমাকে রাইখে আসলেন, একটিবার আমার দিকে তাকায় দেখলো না আমি মেয়ে না ছেলে। শুধু কিছু কথা বলল, তার কথাগুলো শুনেই আমার ভিতরটা যেন এলোমেলো হয়ে গেছে। আমি বুঝতে পারলাম যে উনি সাধারণ কোনো মানুষ নয়। গেছে মাওলানা জালাল উদ্দীন রুমি দৌড়ায় ঘরের ভিতরে যায়, দেখে আসলে মদের জায়গাতে আছে, মদও খাই নাই। তখন বলল যে বাবা আপনি বললেন আমি মদ এনে দিলাম, আমার মেয়েকে চাইলেন, আমার মেয়েটাকেও দিলাম, আমার মেয়েটাকে তাকিয়ে দেখলেন না আমার মেয়েটা কেমন, মদের বোতলও তো কিছু খাইলেন না, তাহলে কেন আনাইলেন? মুচকি হাসি দেয়া বলে, তুই যে দুইটার বিষয়ের উপরে বেশি লেখালেখি করছস, দেখলাম তোর এই দুইটা বিষয়ের উপরে মনের অবস্থাটা কি।
তখন জালাল উদ্দীন রুমি বলে, বাবা আপনি আমাকে বায়াত করান, আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব। পাগলে বলে, তোমাকে আমি বায়াত করতে পারি, তুমি যত কেতাবাদি লেখছো সব কিছু তোমার সাগরে ফালাইতে হইব, নদীতে ফালাইতে হইব। বলছে ঠিক আছে, আমি ফেলে দিব। তার সমস্ত কিতাবাদিগুলি ফেলে দিল নদীর মধ্যে। ফেলে দেওয়ার পর মনে মনে ভাবতেছে, হায়রে আমার সারা জীবনের সাধনা পানির মধ্যে ভেসে গেল। এমন সময় পাগলে কয়, না, তোরে বায়াত করা যাব না। কেন বাবা, আমার কি অপরাধ? কয়, তুই মনে মনে এখনো ওই কেতাবের প্রতি আসক্ত হয়ে আছস। তুই তো মনে মনে বললি যে আমার সারা জীবনের সাধনা পানিতে চলে গেল, তোকে আর আমি বায়াত করব না। এখন দৌড়ায় যায়া পাগলার দুই পায়ে ধরছে, বাবা আমি আসলেই মনে মনে এই কথা বলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন পাগল কি করলো, ওই পানিতে পড়ে যাওয়া কিতাবগুলোকে ইশারা দিল। ইশারা দেওয়ার সাথে সাথে সমস্ত কিতাবগুলি পাখির মতো উড়ে এসে শুকনা, কোনো পানি লাগে নাই, জালালউদ্দিন রুমির কাছে পড়ল। তখন জালালউদ্দিন রুমি বলল যে আমার আর দুনিয়াদারির কোনো প্রয়োজন নাই, আমার এই কিতাবের দরকার নাই, আপনি আমার জেন্দা কিতাব, আমি সারা জীবন আপনার সংস্পর্শে থাকতে চাই। তখন ওই পাগলের কাছে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বায়াত গ্রহণ করে এবং কি তার সাথে সঙ্গী হিসেবে চলে একই সাথে। ওই পাগলটার নাম ছিল হজরতে শামস তাবরেজ রহমতুল্লাহ আলাইহি। তো বিষয়টি আলোচনা করলাম এই জন্য, অনেকেই বলে যে গুরু মুর্শিদের কোনো প্রয়োজন নাই, বায়াতের কোনো প্রয়োজন নাই, হ্যাঁ শুধু আল্লাহর ইবাদত করলেই হয়ে যায়। বাবা, আল্লাহর ইবাদত করবেন ভালো কথা, আগে আপনি মুসলমানের স্বীকৃতি লাভ করেন। একটা মানুষ বায়াত হওয়ার আগ পর্যন্ত মুসলমান হয় না, কারণ মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। মাওলানা জালালউদ্দিন রুমি পৃথিবীর বিখ্যাত একজন আলেম হইয়া, মাওলানা হইয়া যেহেতু একজন পাগলের কাছে গিয়া বায়াত গ্রহণ করতে হইছে, তাহলে আপনি তো আর মাওলানা জালালউদ্দিন রুমির চাইতে জ্ঞানী গুণী কেউ না যে আপনি বায়াত হইতে চান না, মুরিদ হইতে চান না। অবশ্যই বায়াত হইতে হবে, বায়াতের রাসূল গ্রহণ করতে হবে। এই জন্যই আজকে এই উদাহরণটা দিলাম। আশা করি সকলেই ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।